আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতেই থাকো, এই যে আমি আসছি আমার ধুন্দুল খেতে। কিছুদিন আগে কিছু ধুন্দুল নেওয়া হয়েছে, এই যে আজও ধুন্দুল বাড়তি হয়েছে, সেই জন্য আমি ধুন্দুলগুলি পারছি। বন্ধুরা দেখতে থাকো কিভাবে আমি ধুন্দুলগুলো পারছি। এই যে একটা কেচির সাহায্য, কেচি দিয়ে কাটতে অনেক সহজভাবে কাটা যায়, লতাগুলো ছিঁড়ে না। যে ওই মাচাতেও আমার কতগুলি ধুন্দুল আছে, সেখান থেকেও আমি কিছু ধুন্দুল পাচ্ছি। বন্ধুরা দেখতে থাকো কিভাবে আমি ধুন্দুলগুলি পাচ্ছি। যে একটা ন্যাকড়া দিয়ে আমি ঘুরে নিচ্ছি, কারণ পোকা, অনেক পোকা ধরে, তো সেই জন্য। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মাছাতে এখান থেকে এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে মাছাতে আরো অনেক ছোট ছোট ধুন্দুল বের হয়েছে। এই যে ছোট ছোট এইদিকেটা তো, এই যে এখানেও একটা। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে মাছাতে আরো অনেক ছোট ছোট ধুন্দুলের করা, এই যে আমি দেখাচ্ছি, এই যে এখানে একটা ছোট ধুন্দুল পাওয়া গেছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে ধুন্দুল, এই যে ছোট, এখানে ছোট। আমার ধুন্দুলের মাথা থেকে কিছুদিন পরে পরে আমি ধুন্দুলগুলি ধুন্দুল পেরে নিয়ে অনেক ধুন্দুলে পাড়া হয়। এটাতে জংলা ভরে গেছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার ধুন্দুল গাছে কি সুন্দরভাবে এই যে একটা, এই যে একটা ধুন্দুল, এই যে এখানটাতে একটা, ওই যে একটা, অনেক ধুন্দুল আছে। কি আরও কিছুদিন পরে আরও অনেক ধুন্দুল নেওয়া যাবে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার সাজনা গাছে কি সুন্দর সাজনার ফুল আসছে। এই যে ফুল, এই ফুল থেকে সাজনা বের হয়, যে ফুলটাতে থেকে সাজনা হয়, সাজনার ফুল। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার লাউ গাছে কি সুন্দর লাউ করা চলে আসছে, এই যে লাউ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি আসছি আমার ধুন্দুল খেতে। কিছুদিন আগে কিছু ধুন্দুল নেওয়া হয়েছে, এই যে আজও ধুন্দুল বাড়তি হয়েছে, সেই জন্য আমি ধুন্দুলগুলি পারছি। বন্ধুরা দেখতে থাকো কিভাবে আমি ধুন্দুলগুলো পারছি। এই যে একটা কেচির সাহায্য, কেচি দিয়ে কাটতে অনেক সহজভাবে কাটা যায়, লতাগুলো ছিঁড়ে না। যে ওই মাচাতেও আমার কতগুলি ধুন্দুল আছে, সেখান থেকেও আমি কিছু ধুন্দুল পাচ্ছি। বন্ধুরা দেখতে থাকো কিভাবে আমি ধুন্দুলগুলি পাচ্ছি। যে একটা ন্যাকড়া দিয়ে আমি ঘুরে নিচ্ছি, কারণ পোকা, অনেক পোকা ধরে, তো সেই জন্য।
এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মাছাতে এখান থেকে এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে মাছাতে আরো অনেক ছোট ছোট ধুন্দুল বের হয়েছে। এই যে ছোট ছোট, এইদিকে একটা তো, এই যে এখানেও একটা। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে মাছাতে আরো অনেক ছোট ছোট ধুন্দুলের করা, এই যে আমি দেখাচ্ছি, এই যে এখানে একটা ছোট ধুন্দুল পাওয়া গেছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে ধুন্দুল, এই যে ছোট, এখানে ছোট।
আমার ধুন্দুলের মাথা থেকে কিছুদিন পরে পরে আমি ধুন্দুলগুলি ধুন্দুল পেরে নিয়ে অনেক ধুন্দুলে পাড়া হয়। এটাতে জংলা ভরে গেছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার ধুন্দুল গাছে কি সুন্দরভাবে এই যে একটা, এই যে একটা ধুন্দুল, এই যে এখানটাতে একটা, ওই যে একটা, অনেক ধুন্দুল আছে। কি আরও কিছুদিন পরে আরও অনেক ধুন্দুল নেওয়া যাবে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার সাজনা গাছে কি সুন্দর সাজনার ফুল আসছে। এই যে ফুল, এই ফুল থেকে সাজনা বের হয়, যে ফুলটাতে থেকে সাজনা হয়, সাজনার ফুল। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার লাউ গাছে কি সুন্দর লাউ করা চলে আসছে। এই যে লাউ।